নমস্কার, Sur Surabhi channel থেকে আমি শান্তা চৌধুরী অনেক দিন বাদে বাদে আপনাদের সামনে এসে উপস্থিত হচ্ছি। নানান শারীরিক কারণে একটু ইউটিউবে ভিডিও ছাড়া বলুন বা নানান রকম গান বাজনার দিক থেকে একটুখানি রেস্টে থাকতে হয়েছে, যার জন্য আমি আমার শ্রোতা বন্ধুদের কাছে ঠিক ঠিক সময়ে ভালো ভালো জিনিস, সুন্দর সুন্দর রেওয়াজ, অলংকার এবং তার সাথে গান নিয়ে আসতে পারছি না, কিন্তু তবুও তার মধ্যে চেষ্টা করছি। আমি লাস্ট একটা ভিডিও ছেড়েছিলাম, তার মধ্যে একজন কমেন্ট করেছেন যে আপনি শারীরিক অসুস্থতার কথা শুনে আপনার সঙ্গে আছি, আপনি চালিয়ে যান। আমি অসংখ্য ধন্যবাদ জানাই সেই শ্রোতা বন্ধুকে এবং অনেক বেশি শ্রদ্ধা তার প্রতি আমার রইল যে উনি আমার এই অসুস্থতার অবস্থা শুনে উনি যে আমাকে এতটা ইন্সপায়ার করেছেন, যার জন্য আজ আমি একটা ছোট্ট 5 মিনিটের ভিডিও আপনাদের সামনে করব, যেটা আমি হঠাৎ করে একটা জায়গায় বেরিয়েছিলাম, এসে বসে ক্লাস করাবো বলে ভাবছি, ভাবতে ভাবতে একটা অলংকার এমনি সাধারণ মাথায় এলো, আমি সঙ্গে সঙ্গে লিখলাম। লিখে ভাবলাম এটা আজকেই, এটা যদিও সাধারণ, খুবই সাধারণ, এর আশেপাশে অনেক অলংকার আজকাল হয়তো ইউটিউবে দেখা যায় বা অনেকেই করান, অনেক গুরুরাই শেখান, কিন্তু আমি আমার মাথায় যে চিন্তাধারাটা এলো সেটা আমি আমার এক অনলাইন ক্লাস করালাম, এক ছাত্রীকে শেখালাম এবং সেইখানে আমি আপনাদের সামনে সেই রেওয়াজটা তুলে ধরছি শুদ্ধ পর্দার উপরে। এটাকে কোমল পর্দা দিয়েও করা যাবে, যে কোনো রাগের ওপর কোমল পর্দা দিয়েও এই রেওয়াজটা করা যাবে। তো আমি করছি, আপনারা শুনুন, আমি আস্তে আস্তে করব, আপনাদের শুনে এবং লিখে নিতেও অসুবিধে হবে না। হ্যাঁ, আমার হয়তো ব্যাকগ্রাউন্ডে বা সামনে আপনাদের সামনে লেখাটা ওঠে না, আমি তারও ব্যবস্থা করব, সেটা যাতে এডিটিং করা যায় সেইভাবে আমি সেটারও ব্যবস্থা করার চেষ্টা করছি। তা আপাতত এইভাবে করছি। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন এবং আমার ভিডিওটাকে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। প্রথমে সা। আমার সব ছাত্রছাত্রীকেই প্রথমেই একটাই বলি যে প্রথমে সকালেই উঠে বা যখনই রেয়াজে বসো, সা রেওয়াজটা করবে। সা, এটা যতক্ষণ দম ধরে রাখা যায়, যতক্ষণ দম নিয়ে থাকা যায়, এই সা রেওয়াজ করলে এর মধ্যে 7টা সুর বাঁধা আছে এবং এনরোলিং হতে থাকে। মনে হয় 7টা সুরের ওপর যে একটা কনফিডেন্স লেভেলটা অনেক বেশি বেড়ে যায় এবং অন্য স্বরগুলো যখন প্রকাশ হয়, বেরোয় গলা দিয়ে, তখন যেন মনে হয় যেন স্বরটা ভালোভাবে শুনতে পাচ্ছি। তার কারণই হলো এই সা রেওয়াজ। তা প্রথমেই সবাই শ্রোতা বন্ধুরা আপনারা সা রেওয়াজ করবেন, যে যতটুকু সময় পান, 5 মিনিট 7 মিনিট, তারপরে 2-3 মিনিট গ্যাপ দিয়ে অন্য রেওয়াজ করবেন। তো আজকে আপনাদেরকে আমি যে সার অলঙ্কারটা দেখাচ্ছি খুবই সহজ, আপনারা এটা দেখুন এবং লিখে নিন। আমি প্রথমে আস্তে আস্তে বলছি। সা রে সা মা গা রে, রে গা রে পা মা গা, গা মা গা ধা পা মা, মা পা মা নি ধা পা, পা নি পা সা নি ধা, ধা নি ধা সা ধা রে সা নি, সা রে সা গা রে সা। এইটা একটা। আর তার সঙ্গে আরেকটা হলো সা মা গা মা রে গা সা রে, এইটা একটা। এই দুটোর মধ্যে আপনাদের কাছে আমি দেখাবো। তো প্রথমটা দেখাই, সা রে সা মা গা রে, সা রে সা মা গা রে। এটাকে যদি আমি ভৈরবীতে করে নিয়ে যাই, ভৈরবীর রেগা ধানি কোমল আসছে, তো কি হবে? সা রে সা মা গা রে, রে গা রে পা মা গা। ঠিক এই কোমল পর্দা দিয়ে করা যাবে। তো যে যেভাবে পারবেন, যেমন কাফির গানই কোমল, গানই কোমল লাগিয়ে কাফির রাগের উপরেও এটা করা যাবে। কাজেই সেইভাবে সবচেয়ে বেশি সুবিধা হয় বিলাওয়াল এবং ভৈরবী। ভৈরবীতে আমাদের সবকটি স্বরই লাগে, কোমল এবং শুদ্ধ মিলিয়ে সবকটা স্বর লাগানো যায়। সেই জন্য ভৈরবীর ওপরে ম্যাক্সিমাম গান হয়ে থাকে এবং এই ভৈরবীর ওপরে যে কোনো রেওয়াজ করাটা খুব সহজ হয়ে যায়। তো এখন আমি শুদ্ধ পর্দার উপর দেখাচ্ছি, যেমন সা রে সা মা গা রে রে গা রে পা মা গা। কি বললাম? সা রে সা মা গা রে সা রে সা মা গা রে, 1 2 1 4 3 2, এই হিসেবে যাচ্ছে। 1 2 1 4 3 2, সা রে সা মা গা রে রে গা রে পা মা গা, গা মা গা ধা পা মা, মা পা মা নি ধা পা, পা ধা পা সা নি ধা, ধা নি ধা রে সা নি, সা রে সা গা রে সা। আমার গলা একটু প্রবলেম হয়েছে, যার জন্য আমি পুরো ভলিউমটা দিচ্ছি না, আমি আস্তে করে বলছি। ঠিক ওইভাবেই ফিরবো, ঠিক একটু ঘুরিয়ে সা গা রে সা, সা গা রে গা সা রে নি রে সা রে নি সা, উল্টে দিলাম। ধা সা ধা সা নি সা ধা নি, পা নি ধা নি পা ধা, মা ধা পা ধা মা পা, গা পা মা পা গা মা, রে মা গা মা রে গা, সা গা রে গা সা রে, নি রে সা রে নি সা। যেইভাবে গেছে ঠিক সেইভাবেই নামালাম না, ওটাকে একটু ঘুরিয়ে করলাম। তাহলে কি করলাম? সা গা সা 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 মা গা মা রে গা সা রে, এইটা একটা হচ্ছে সা সা গা রে গা সা রে নি সা, এই আরেকটা রেওয়াজ হচ্ছে, অনেকগুলো আছে। সা মা গা মা রে গা সা রে, এটাও আপনাদেরকে শেখাবো একটা ইয়েতে। আর এইটা যে দেখাচ্ছি সা রে সা গা রে সা, সা রে সা গা, সা রে সা মা গা রে, রে গা রে পা মা গা, সা রে সা মা গা রে, 1 2 1 4 3 2, রে গা রে পা মা গা, গা মা গা ধা পা মা, মা মা পা মা নি ধা পা, পা ধা পা সা নি ধা, ধা নি ধা রে সা নি, নি সা নি গা রে সা, নি গা রে সা নি সা, ধা রে সা নি ধা নি, পা সা নি ধা পা ধা, মা ধা পা মা মা পা, মা ধা পা মা মা পা, গা পা মা পা গা মা, রে মা গা মা রে গা, সা গা রে গা সা রে।
নি রে সা রে নি সা। আরেকবার বলছি, সা রে সা মা গা রে রে গা রে পা মা গা গা মা গা ধা পা মা মা পা মা নি ধা পা পা নি পা সা নি ধা ধা নি ধা রে সা নি সা রে সা গা রে সা। এইটাকে যদি এইভাবেই নামাই, সা রে সা গা রে সা নি সা নি রে সা নি, এটা একই রকম পদ্ধতিতে হয়, সেটাকে আমি ঘুরিয়ে দিচ্ছি। সা কিভাবে শেষ হলো? সা রে সা গা রে সা। আমি সা রে সা গা রে সা, সাগাটাকে আমি আগে করে দিচ্ছি। সা গা রে সা, সা গা রে গা সা রে, সা রে সা গা রে সা, সা গা রে সা, সা গা রে গা সা রে, নি রে সা রে নি সা, ধা সা নি সা ধা নি, পা নি ধা নি পা ধা, মা ধা পা ধা মা পা, গা পা মা পা গা মা, রে মা গা মা রে গা, সা গা রে গা সা রে, নি রে সা রে নি সা। এইটাকে স্বর দিয়ে বা আ দিয়ে আপনারা করতে পারেন, ঠিক সেইভাবেই। আ তো আজকে এই পর্যন্তই রাখলাম। গলার একটু প্রবলেম চলছে, যার জন্য ভিডিওটা সেইভাবে আমি ছাড়ছি না। তো চেষ্টা করছি যত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠব এবং আপনাদের সামনে ভিডিও নিয়ে আসব। আমার নাম্বার 9836348240। এই নাম্বারে দরকার হলে কোনো প্রশ্ন হোক বা কোনো প্রয়োজনে ফোন করবেন। আর আমার চ্যানেলটা দেখতে থাকুন, আমি আস্তে আস্তে তুলে ধরবো অন্য রেওয়াজ। সবাই ভালো থাকবেন, নমস্কার।